নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো কলা পাতায় চিংড়ি মাছ দিয়ে কচুরলতির পাতুরি। সঠিক পদ্ধতিতে কলা পাতায় চিংড়ি মাছ দিয়ে কচুরলতির পাতুরি কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি ছশোর মতো লতি নিয়েছি। লতিটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এর সাথে কিছু উপকরণ অ্যাড করে নেব। এখানে আমি দুশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে বড় বাটির এক বাটি নিয়েছি পেঁয়াজ এবং রসুন। রেসিপিটা তৈরি করতে হলে কিন্তু পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা একটু বেশি করেই নিতে হবে। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেটে রাখা কাঁচা লঙ্কা বাটা এক চামচ। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে সাইড করে রেখে দেব। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দেখতেই পাচ্ছ তোমরা একটা বড় সাইজের কলা পাতা নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আমি কলা পাতায় চতুর্পাশে ব্রাশ করে নেব। দেখতেই পেয়েছো বন্ধুরা তোমরা, আমি খুব সুন্দরভাবে কিন্তু কলা পাতায় তেলটা ব্রাশ করে নিলাম। এবার আমি যে কচুর লতিটা মাখিয়ে নিয়েছিলাম সেই লতিটা এই কলা পাতার ভিতরে দিয়ে দেব, সবগুলো লতি। দেখতেই পেয়েছো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে কিন্তু কলা পাতায় কিন্তু কচুর লতিটা সেট করে নিলাম। এবার আমি এই লতিটাকে কড়াইয়ের ভিতরে তুলে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কড়াইয়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর এদিকে আমি উনুনের আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছি। এবার আমি এটাকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট হয়ে গেছে, চলো বন্ধুরা দেখে নিই কীরকম হয়েছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে উল্টিয়ে নেব, তাই অন্য একটি পাত্রে তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু অন্য একটি পাত্রে তুলে নিয়েছি। আর এখানে আমি আরও একটি কলা পাতা নিয়েছি। এবার এই কলা পাতাটা দিয়ে এইভাবে উল্টে দিয়ে উপর থেকে একটা থালা দিয়ে দেব। এবার আমি এইভাবে উল্টে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিভাবে উল্টে নিলাম। আর উল্টানোর পরে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আবার আমি কড়ার ভিতরে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। আবারও আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দরভাবে সিদ্ধটা হয়ে গেছে। এবার আমি তোমাদের অন্য একটি পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কলা পাতায় চিংড়ি মাছ দিয়ে এই কচুরলতির পাতুরিটা তৈরি করে দেখালাম। তোমরা তো বাড়িতে অনেকেই অনেকভাবে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খেয়েছো, তবে আমি যে পদ্ধতিতে যে পাতুরিটা তৈরি করে দেখালাম, তোমরা কিন্তু অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করবে। আর আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আজকের মতো টাটা। আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।